লোকমান মাজ আজহারি জানতে চেয়েছেন যে আমার স্ত্রীর আপন মা মৃত্যুবরণ করেছেন, শাশুড়ি দ্বিতীয় বিয়ে করেছেন, এখন আমার সৎ শাশুড়ির সাথে দেখা করতে পারবো কিনা? না, স্ত্রীর যিনি মাতা, যিনি তাকে গর্ভধারণকারী অথবা তার তাকে দুগ্ধদানকারী যে মা, যার সাথে আপনার স্ত্রীর সরাসরি এই মাতৃত্বের সম্পর্ক, তিনি কেবল নিজের স্ত্রীর মা হিসেবে, শাশুড়ি হিসেবে তিনি মাহরামের অন্তর্ভুক্ত হবেন। কিন্তু পরবর্তীতে আপনার শ্বশুর যাকে দ্বিতীয় বিয়ে করেছেন তিনি আপনার স্ত্রীর মা নন ইসলামী শরীয়তের আলোকে। কাজে সেই হিসাবে তিনি আপনার মাহারাম নন। সৎ শাশুড়ি জামাতার মাহারাম হন না, কাজে তার সঙ্গে তাকে শরীয়তের বিধান রক্ষা করে, পর্দার বিধান রক্ষা করে চলতে হবে। তার সাথে কোনো প্রয়োজনে কথা বলতে কথাবার্তা বলতে হলে প্রয়োজনীয় কথা পর্দার অন্তরালে থেকেই বলতে হবে।